এক নজরে সোনাইমুড়ি কলেজ দেখে নিন, পুরো সোনাইমুড়ি এরিয়া, মনোরম পরিবেশ।
এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি পুরো সোনাইমুড়ি কলেজের আশপাশ, কিভাবে আসবেন যাবেন আর মনোরম পরিবেশ।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন, এটাই আপনাদের কাছে আশা করি।
ধন্যবাদ সবাইকে।
প্রতিদিনে আপনাদেরকে ভিডিও দেই সোনাইমুড়ি কলেজের মনোরম পরিবেশ এবং কি আশপাশের এলাকাগুলো আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখাতে চাচ্ছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
এটা হলো বিজ্ঞান ভবন, এটা প্রশাসনিক ভবন, এটা আমাদের প্রশাসনিক ভবন। এই যে ওই বিল্ডিংটা, ওইটা হলো বিজ্ঞান ভবন।
এটা হলো আমাদের কলেজের পেছনের সাইড, দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার পেজে লাইক দিবেন, ফলো দিবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। আমি আপনাদের জন্য প্রতিদিনে আমাদের এই কলেজের একটা না একটা পোস্ট করে থাকি। যারা এই কলেজের অনেক ছাত্রছাত্রী লন্ডন, আমেরিকা, ব্রিটেন, পর্তুগাল অনেক দেশে আছেন, অবশ্যই আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো দিবেন। ইনশাল্লাহ আপনাদের জন্যই আমি ভিডিওটা তৈরি করে থাকি। এই যে আমাদের কলেজের পেছনের সাইড, কোনো এক সময় আমরা আড্ডা দিছি। যারা দেখবেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক দিবেন, ফলো দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আশা। এই যে আমাদের বিজ্ঞান ভবনটা দেখতেছেন, একবার জর্জরিত অবস্থা, কোনো সংস্কার নেই। এ দেখছেন খুব একটা নাজুক অবস্থা এই জায়গাটা। একবারে আমার মনে হয় বিল্ডিংটা বেশি দিন টিকবে না। মানে যে কোনো হয়তো হঠাৎ কোনো ঘূর্ণিঝড় আসলে বা ভূমিকম্প আসলে এটা ভেঙে পড়তে পারে। অবশ্যই আপনারা সচেতন ব্যক্তিরা দেখবেন, একবারে নাজুক অবস্থা। এই কলেজের দপ্তরে মনে হয় নেই। এই কলেজের দেখছেন কলটা নিয়ে গেছে কে জানি। আমাদের এইখানে এত কুয়াশা পড়তেছে, সূর্যটা দেখা যাচ্ছে না, আপনারা দেখতেছেন ভিডিওটার মাঝে। এই যে আমাদের শহীদ মিনার, এই যে বিজ্ঞান ভবন, এটার কথা বলছিলাম, আপনারা দেখতেছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন ফাটল ধরে গেছে, এটার মানে দেখার মতো কেউ নেই। এই যে আমাদের বিজ্ঞান ভবনটা দেখেন কি অবস্থা, এই যে ফেটে গেছে একবারে সব, মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। অবশ্যই আমি বলবো সচেতন নাগরিকদেরকে এগুলা এই ভিডিওটা শেয়ার করা করে দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো দিয়ে থাকবেন পাশে। এরকম আরও অনেক ভিডিও দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আমাদের Sonaimuri college gate.
এটা হচ্ছে আমাদের Sonaimuri college gate, main gate. এই যে আমাদের সোনাইমুড়ি কলেজ গেট, কলেজের মাঠ প্রাঙ্গণ, সরকারি কলেজ দেখতেছেন, কি অপূর্ব সুন্দর। একটা পুকুর আছে, একটা মসজিদ আছে। এটা হলো প্রশাসনিক ভবন। আশপাশটা অনেক সুন্দর। খেলার একটা মাঠ আছে। এই যে ছেলে মেয়েরাও ওয়ার্ক হোম করতেছে। আশপাশটা অনেক সুন্দর। হ্যাঁ,
কত সালে স্বাধীন?
এই যে আমাদের এই কলেজের একজন স্টুডেন্ট, এখন উনার সাথে একটু কথা বলবো। মামা, আপনি তো এই কলেজের স্টুডেন্ট ছিলেন, এইখানের পড়ালেখার গুণগত মান কেমন?
আমি তো দুই হাজার ছয় সালে আমি ইন্টার কমপ্লিট করছি এই সোনাইমুড়ি কলেজ থেকে।
জোরে জোরে বল।
সোনাইমুড়ি কলেজে গুণগত পড়ালেখার মান অত্যন্ত খুব ভালো, মনোরম পরিবেশ এবং আদর্শবান শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ
এরপর আপনাদের ক্যাম্পাসগুলো অত্যন্ত খুব ভালো।
হ্যাঁ
আমাদের শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী খুব ভালো।
হ্যাঁ।
আমাদের সময় খুব ভালো ছিল, বর্তমানে তো আমি নাই, এখনও দেখতেছি নিজের চোখে যতটুকু দেখতেছি।